এইটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়া সুলতান, এবং এই বিশাল রূপী ঘোড়াটি দিয়েই আমি নিতে চলেছি ঘোড়া চালানোর প্রশিক্ষণ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rafid Haque and welcome to Doggo Sage. কেমন আছেন আপনারা সবাই? সুন্দর জায়গায় এইছি ওই। আমরা আসলে ব্লগ করতে করতে এখানে এসে একটু মিসম্যানেজড হয়ে গেছে। আমাদের ঠিক সামনেই ঘোড়া দুইটা আর কি দৌড়াইতেছে। অনেক সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ।
লাগে পেটে পাইছে।
আমাদের ঠিক সামনেই একটা অনেক সুন্দর, ঘোড়াটার জাতের নাম কি?
সিন্ধি
সিন্ধি। খুব সুন্দর একটা ঘোড়া আমাদের এখানে দাঁড়ায় আছে মাশাআল্লাহ।
অরিজিনাল 100%
দেশের সবচেয়ে বড় ঘোড়া এখন আসতেছে এবং মনে হয় আওয়াজ দিতেছে।
I am very excited. কিন্তু ওই ওই
এটা সিংহর খাঁচায় হাত দিয়ে দিলাম, ঘোড়া কি কামড় দিব? খুব সুন্দর ঘোড়াটা ভাই, কালারটা কি ইউনিক। আমি এখনো দেখি। ওরে ওরে ওরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ। না রে ভাই, হিউজ হিউজ, আসলে অনেক বড়। বাবা রে বাবা, হ্যাঁ বিশাল।
দেখছো লালটা দেখছো কত বড় ঘোড়া এরা যে তোমার
সামনাসামনি এত বড় ঘোড়া ফার্স্ট টাইম দেখলাম।
আমিও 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 মাস্কুলার।
আমি বলি সামনে বাইরে দেশে যে ঘোড়া রেস করে না ভাই, এই
হ্যাঁ,
না, ও মনে হয় একটু পাগলা টাইপের।
লাল লাল ঘোড়া জাতগুলি দিয়ে করে।
আমি অনেক কাছাকাছি দাঁড়িয়ে রয়েছে একটা অনেক সুন্দর একটা ঘোড়া। ভাই আদর টাদর করা যাবে না? ইন্ট্রোডাকশনের কোনো ব্যাপার আছে? হাই বাডি, হাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাবাস স্বাধীন।
কি জানি ওর কি সিনেমেটিক নিয়ে নিতে বলছিল না, সিনেমেটিক।
যাক, আমি একটা তোরে ভালো ক্লিপ নিয়ে দিলাম, আমার পয়সা দিস. বাহ, তিনটা ঘোড়া কি সুন্দর স্ট্যাক করে দাঁড়ায় আছে। এই যে স্বাধীনও আমাদের এদিকে পার্টিসিপেশন আছে, অস্থির। এইবার আমার টার্ন আসে সুলতানের উপরে চড়ার। সুলতান আসলে এত বড় একটা ঘোড়া যে 4 ফিটের ওয়ারের উপর দাঁড়ায়ও আমার একটা ভালোই জাম দিতে হইলো তার উপরে চড়ার জন্য। হর্স রাইডিং এ আমার মনে হইলো এই উপরে ওঠাটাই একটা ডিফিকাল্ট পার্ট, তবে প্র্যাকটিস করলে হয়তো বা ঠিক হয়ে যাবে। বৃষ্টি কি সুন্দর বাড়তেছে মাশাআল্লাহ, আমার সাথে সাথে এই হর্স রাইডিং এর ভাইবটাও। এইবার উঠার পর আসিফ ভাই আমাকে কিছু বেসিক জিনিস শেখাচ্ছিল, যেমন আগাবে কিভাবে এবং থামবে কিভাবে, এবং সবচেয়ে বড় হইলো যে ডানে বামে কিভাবে যাবে। সুলতান অনেক বেশি ওয়েল বিহেভড এবং রেসপেক্টফুল ঘোড়া, যাকে আসিফ ভাই খুবই ভালো ট্রেনিং দিয়েছে এবং আমাদের মতো ফার্স্ট টাইমারদের জন্য এটা খুবই ভালো নিউজ, কারণ কোনো বাজে এক্সপিরিয়েন্স হবে না আর কি, মানে পড়ে টরে যাবো না। আর ও প্রচুর কথা শুনে, মানে প্রচুর, থামতে বললে থামবে, যাইতে বললে যাবে। পুরোপুরি এই রিংটার মধ্যে সার্কেল না মারতে পারলেও যতটুকু স্কিল আমি আপাতত শিখলাম সেটা দিয়ে আমি ভালোই কন্ট্রোল করতে পারতেছিলাম সুলতান রে। এবং একটু একটু মনে হইতেছিল যে আমি ভাই পাহাড়েই আছি, কারণ ও অনেক উঁচা। আপাতত ঘোড়ার উপরেই আছি। এই যে মাশাআল্লাহ, যাও।
এক হাতে দিয়া চালাইতাছি ভাই, কঠিন কঠিন। যারা যারা আমার মতো জানতেন না, ঘোড়ারে ডানে বামে নেওয়ার মেকানিজমটা কিন্তু এই রশিতেই, যেটা আমি এখন এক হাত দিয়ে ধরে রাখছি, যেটা প্রপারলি হচ্ছে না। ঘোড়ার উপরে চড়ে বসা এবং রাইড করাটা খুবই একটা পাওয়ারফুল এবং ম্যাজেস্টিক পোজ মনে হইলো আমার কাছে। আগেকার দিনের যোদ্ধাদের যে সাহস এবং রাজাদের যে প্রাইড, আসলে হর্স রাইডিং এর উপরে অনেকটুকুই ডেপিক্ট করে জিনিসটা কত রাজকীয়। যদিও আমার মন চাচ্ছিল না রাইডিংটা থামাতে, বাট আমি চাচ্ছিলাম সবাই এই এক্সপিরিয়েন্সটা করুক। তো এবার সুলতানকে থামতে বলে তো সুলতান থেমে যায়, বাট নামার টাইমে আমার একটু হেল্প লাগে, মানে কোন ওয়েতে নামবো অ্যান্ড অল। আর যাই হোক ভাই, এই পাহাড়ের মতো ঘোড়ার থেকে আমি ভাই লাথি খাইতে চাই না। ঠিক এই ঘোড়াটারে আমি মাত্র চালাইছি। ভাই ওর নাম কি?
ওর নাম হচ্ছে সুলতান।
সুলতান।
ও তান।
সুলতানের মতোই, সুলতানের মতোই মাশাআল্লাহ। এই ওরা ছেড়ে রাখছি, মালিক দাঁড়ায় রয়েছে, সামনে দাঁড়ায় রয়েছে। আরে ও কিরকম মাস্কুলার, এটা খালি আমি আপনাদের দেখাই। বিশাল মাস্কুলার ভাই, বিশাল মাস্কুলার। ওই যে আফিয়া, ওই সামনে ওর পিঠ দি লাগতেছে। যাও তোমরা উঠলে উঠো। আচ্ছা শোনো, ওই যে ভাইয়া যেটা বলে এটা একেবারে শোনো, বাঘ মাগের টাইমেও তো পড়তে হয়েছে, এটা ওই নালাও। বাহ, ওই ঘোড়ায় চড়তে আমার পিছে কোনো ঘোড়া না থাকলে আমার একটা কমফোর্ট জোন পাওয়া যাবা। হ্যাঁ বামে নাও, বামে নাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে ঢাকা আস্তাবলের ওনার ভাইয়ের নাম আসিফ।
এটা ওটা একসাথে যান।
যেহেতু ইনথুজিয়াস্টিক একটা ব্যাপার আছে, উনি এখানে স্কুল করতে চাইতেছে। এখানে না তো অন্য জায়গায় করবেন কি ভাই?
হ্যাঁ, আমরা হাতির ঝিলে শিফট হয়ে যাবো ইনশাল্লাহ, কিন্তু যতদিন আপাতত চলতেছে।
ও এখানে আপাতত চলতেছে না? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে এখন অলরেডি টিচিং চলতেছে ঘোড়া চালানোর। এই যে যেমন আফিয়া উঠে গেল, আমি নিজেও তো ওয়ান অফ দেম যে ভাইয়ের থেকে শিখা উঠলাম।
ভাবি কিন্তু অনেক কমফোর্টেবল ভাই।
তো খুব সেফ। হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছে। ভাইয়ার কোনো পেজ থাকলে, পেজ আছে না ভাই?
আমার প্রোফাইল আছে আস্তাবল ঢাকা।
প্রোফাইল আছে। আর আচ্ছা, ভাইয়ার নাম্বারটাও আমি এখানে একটা এই জায়গায় আমি দিয়ে দিতেছি। তো একটা অনেক দারুণ এক্সপিরিয়েন্স ভাইয়ের সাথে কথা বলে। There is a admission fee, সেটা দিয়ে you come here and get this amazing experience. কি বস থাইমা গেলেন কেন?
এই ছবি তুলে দাঁড়ান, আমি বলছি ওকে থামতে।
তাই ও থামতে বললে থাইমা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে আমি জিজ্ঞেস করি তোমার কি কষ্ট হচ্ছে আমাকে নিয়ে? ওই মাথা এমন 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 করে না।
তাই ঠিক আছে। সুলতানের পর আমি আরেকটা ব্রিডের ঘোড়ার উপরে উঠলাম আফিয়ার সাথে রাইড করার জন্য। তখন একটা জিনিস বুঝতে পারলাম, প্রত্যেকটা ঘোড়ারই ডিফারেন্ট ডিফারেন্ট পার্সোনালিটি আছে। ওকে আমি যতই যাও যাও বলি না কেন, মালিকের থেকে না শুনে ও যাবেই না। সিন্ধি ঘোড়ারা হাঁটে একটু ভিন্নভাবেই, মানে সামনের দুই পা একটু উঁচু উঁচু কইরা। হর্স রাইডিংটা এনজয় করছি আমার ওয়াইফের সাথে, একটা ছোটখাটো ভিন্ন ডেট এটা আমাদের। ঘোড়ার উপরে বইসা একজন আরেকজনের সাথে কথা বললাম এবং কে বেশি ভালো চালাইতে পারে ওইটার স্কিল দেখালাম।
আমি আমার অডিয়েন্সদের হাইলি সাজেস্ট করব এরকম কিছু অ্যাক্টিভিটিসের মধ্যে যুক্ত হতে। এতে আপনাদের একটা স্কিল ডেভেলপমেন্ট হবে, খুব নতুন একটা এক্সপিরিয়েন্স পাবেন এবং না ভুলার মতো খুবই ভালো ভালো মেমোরিজ হবে। এই এক্সপিরিয়েন্সের সাথে আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই আমাদের নতুন বিজনেস পেজ দেশি টারজান, যেখানে আপনারাও আমাদের অফিসিয়াল টি শার্ট এবং আপনাদের ফেভারিট পেটসগুলো পেয়ে যাবেন। ফেসবুক এবং ইনস্টাগ্রামে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আমাদের নতুন কালেকশনগুলো আপনারাও পেতে পারেন খুবই তাড়াতাড়ি। টি শার্টগুলো কালেক্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো এবং নতুন কোনো পেটস কালেক্ট করার সময় অবশ্যই আস্থা রাখবেন দেশি টারজানে। চলেন ফিরে যাই আবার হর্স রাইডিংয়ে। এইবার সুলতানের থেকে নামার যে প্যারাটা আমি ফেস করছি ওইটা আফিয়াও ফেস করতেছে এবং ওকেও একটু অ্যাসিস্ট করা লাগলো নামায় দেওয়ার জন্য। এবার ইশরাকের টান। কই ইশরাক? বিসমিল্লাহ।
ওইখানে একটা পা দেন, পা ঢুকে।
অস্থির অস্থির ইশরাক, অস্থির। You will get the heck of it. পাহাড়ে আছোস? ও উঠে গেছে। দেখা, বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়া। আমি চাইলাম সবাই উঠুক এটাতে, আসলে এটা দরকার। আপাতত আমাদের ব্লগটা এই পর্যন্তই। আমাদের সব ঘোড়াগুলো এই যে সব জায়গায় এক জায়গায় গেতেছে। বিগেস্ট ঘোড়া এই যে বাংলাদেশের, ওইও চলে গেতেছে ঘরে, আমরাও চলে গেতেছি বাড়িতে। দেখা হবে আপনার সাথে আবার নেক্সট ব্লগে। টাটা, যাও সুলতান, দেখা হবে আবার। টাটা।